কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস মোনালিসাকে বলছে, ঠিক আছে যাও, তুমি বিহানবাবুর সঙ্গে দেখা করে এসো, সব কিছু মিটিয়ে নাও। তখন কম্পাস ওর কাকিমাকে ডাকে, কাকিমা কাকিমা তাড়াতাড়ি এসো না একটু প্লিজ। তখন কাকিমা আসে আর বলে, হ্যাঁ এই নে তোর গয়না, আর হ্যাঁ একটা কথা বলি, গয়না নিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যা, এ বাড়িতে আর কখনো আসবি না। তাই বলে ওর কাকিমা চলে আসতে চায়। তখন আবার ঘুরে গিয়ে বলে, শোন আর একটা কথা বলি, তোকে আজকে খুব সুন্দর লাগছে, আমি এভাবেই তোকে দেখবো বলে অনেক দিন অপেক্ষা করেছি, কিন্তু দেখার তো সাহস ছিল না, তাই এখন দেখছি। তুই জীবনে অনেক বড় হবি, তুই গয়নাগুলো নিয়ে তাড়াতাড়ি এ বাড়ি থেকে গিয়ে তোর মা চিকিৎসা কর, তাড়াতাড়ি যা, এখানে আর দাঁড়িয়ে থাকিস না। তাই বলে ওর কাকিমা কান্না করতে করতে ঘরের দিকে চলে যায়। তখন কম্পাস যেতে গেলে মোনালিসাকে আবার বলে, শোনো একটা কথা বলি, নিজের জীবনটা গুছিয়ে নাও, পড়ার বয়স হয় না, এখনও তুমি পড়া শিখতে পারো, পড়া ভালোভাবে জানতে পারো। তুমি একটা কথা মাথায় রেখো, তোমার দাদু নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, তো আমাকে যেমন ব্যবহার করেছে ঠিক তোমাকেও ব্যবহার করেছে নিজের সম্মানটা বাঁচিয়ে রাখার জন্য। কি একটা কথা জানো তো, যে তোমার দাদু কারো কষ্ট বোঝে না, এমনকি তোমারও না। তাই বলছি যে নিজের জীবনটাকে গুছিয়ে রাখো, বেস্ট অফ লাক বলে সেখান থেকে কম্পাস চলে যায়। আর তখন মোনালিসাকে ও দাদু বলে, আচ্ছা সত্যি কি তোমাকে বিহান আজ ডেকেছে তোমার সঙ্গে দেখা করার জন্যে? তখন মোনালিসা বলে, হ্যাঁ আমাকে ডেকেছে। দাদু দেখলে আমাকে কেমন করে কম্পাস বলে আমাকে চলে গেল, তুমি কিছু বলতে পারলে না? তখন ও দাদুকে বলে, হ্যাঁ আমাকে ডেকেছে, তুমি বিশ্বাস করছো না তো, দাঁড়াও আমি ফোন করছি। তখন ও দাদু বলে, শোনো এমন কিছু করো না যাতে মিডিয়ার সামনে আমাদের যতটুকু মান সম্মান আছে সেটাও যাতে নষ্ট হয়ে যায়। তখন বলে, দাঁড়াও তোমার সামনে আমি ফোনটা করছি তাহলে বুঝতে পারবে। তখন ও বিহানকে ফোন করে, কিন্তু বিহান কিছুতেই ফোন করে না। অন্যদিকে বিহানের কাকিমুনি বিহানকে বোঝাচ্ছি, দেখ তোর মা যেটা ভালো বোঝে সেটা করেছে, কম্পাস খুব ব্রিলিয়েন্ট ছাত্রী, আমাদের ব্যবসাটার জন্য খুব দরকার, আমাদের কলেজের জন্য, তাই এত কিছু করেছে, তুই ওকে মেনে নে। হ্যাঁ তুই আজ মোনালিসার সঙ্গে দেখা করতে যাচ্ছিস বাইরে, কিন্তু আজ যাস না, অন্যদিন যা, কালকে যা। তখন ও গিয়ে দেওয়ালে ঘুষি মারে। তখন বলে, দেখ হাত ফেটে যাবে, রক্ত বেরোবে, এসব কি তোর মা সহ্য করবে, এসব বলে। অন্যদিকে মোনালিসা বারবার বিহানকে ফোন করতে থাকে, কিন্তু বিহান কিছুতেই ফোন করে না। তখন ও দাদুকে বলে, ও ফোন ধরবে, আমাকে একটু আগে ফোন কথা হয়েছে, কিন্তু কেন ফোনটা ধরছে না, ইচ্ছে করে ফোনটা ধরছে না, দাঁড়াও। দাদুকে বলছে, দেখো আমি এখনই ওর বাড়িতে যাব বলে যেতে গেলে ও দাদু হাতটা ধরার বলে, দেখো কম ই মোনালিসা তুমি বাড়াবাড়ি করো না, তুমি এখানে দাঁড়াও। অন্যদিকে দেখা যায় যে ডাক্তারবাবু বলছে আমাদের আর কিছু করার নাই। তখন নার্সটা বলছে, আমরা কি ট্রিটমেন্ট শুরু করতে পারি না ডাক্তারবাবু? তখন বলে, না আমাদের একটা দরকার আছে, কাজে টাকা না হলে আমরা কিছুই করতে পারবো না, এটা আমার হসপিটাল না, এসব বলে। তখনই ঠিক কম্পাস দৌড়ে ছুটে আসে আর বলে, ডাক্তারবাবু আমার মার এবার চিকিৎসা শুরু করুন। তখন বলে, টাকা তো এই দেখুন, এই গয়নাগুলো বিক্রি করে সব টাকা আপনারা নিয়ে নেন। তখন ডাক্তারবাবু বলে, না আমার এটা কিছু করার নাই, তা গয়না দিলে হবে না, টাকাই দিতে হবে। তখন মন কম্পাস বলে, টাকা আমি কোথায় পাবো? তখন বলে, গয়নাগুলো বিক্রি করবে। কোথায় বিক্রি করবো? তো সোনার দোকানে। তো ওর তো অনেক দেরি হয়ে যাবে, কিন্তু আমার মায়ের যে চিকিৎসা হবে না। তখন বলে, ঠিক আছে তুমি এক এক কাজ করো, এই হসপিটালের মালিকের সাথে দেখা করো। তখন কম্পাস যেতে গেলে হসপিটালের মালিক আসে আর বলে, আমি এখানকার মালিক। আর ডক্টরকে বলে, আপনি চিকিৎসা করুন। আর কম্পাসকে বলে, আপনি বাইরে গিয়ে দাঁড়ান। তখন বাইরে গিয়ে দাঁড়ায় আর তখন হসপিটালের মালিক বাইরে গেলে বলে, কম্পাস তখন বলে, ধন্যবাদ আপনাকে, এতে অনেক গয়না আছে, আপনি বিক্রি করে টাকাটা নিয়ে নেন। তখন বলে, না আমাকে গয়না দেওয়ার দরকার নেই, এটা আপনাদের চিকিৎসা করার জন্য টাকা জমা পড়ে গেছে। তখন বলে, এতগুলো টাকা কে দিল আমাকে একটু বলবেন? তখন দেখায় যে ওখানে বিহান দাঁড়িয়ে আছে। তখন বলে, হ্যাঁ তো আপনি দিয়েছেন তো? হ্যাঁ। তখন বলে যে কেন দিয়েছে? তো আমি তোমার স্বামী হিসাবে কিছু কর্তব্য আছে তাই দিয়েছি। আর একটা কথা যে আমাকে এসব কিছু তুমি বলে আসোনি, কারো তো বলার প্রয়োজন মনে করোনি, আমাকে সব মুক্তি মাসির মুখ থেকে শুনতে হলো। মুক্তি মাসি আমাকে বললো, মুক্তি মাসি বললো যে দেখ বিহান, তোর মা কম্পাসকে যখন মেনে নিয়েছে, আমি মানছি, আমি অনেক কিছু যে তোর মায়ের বিরুদ্ধে বলেছি যে কিছু করবে না, কিন্তু এটাও ঠিক তোর মা যেটা করে সেটা ভালোর জন্যই করে। আর দেখ আজ কম্পাস অনেক বিপদে পড়েছে, ওর মা অসুস্থ, ছুটে গিয়েছে, টাকা পয়সা আছে কিনা যায় না কো, তোর আজকে ওর পাশে গিয়ে দাঁড়ানো দরকার। তখন ওর কাকামুনিও বলে, হ্যাঁ তোর ওখানে যাওয়া উচিত। তখন বলে, হ্যাঁ আমি এসেছি তোমার কাছে, আমার স্বামী হিসেবে কিছু কর্তব্য আছে বলেই তোমাকে দিয়ে গেলাম টাকাগুলো। আর হ্যাঁ আমি বাইরে গাড়িতে অপেক্ষা করছি, তোমার কাজ হয়ে গেলে তুমি তাড়াতাড়ি এসো। তখন ওখানে দাঁড়িয়ে থাকার ওর মার জন্য প্রে করে। অন্যদিকে অখিলেশ যেন কাকে ফোন করছে আর বলছে যে কম্পাসকে মেনে নিয়েছি, কিন্তু এখন কি করব, কিছু তো একটা করতে হবে আমাদেরকেও। শোনো তুমি ল্যাবে থাকবে, তোমাকে ল্যাব থেকে ঠিক বের করবো, এসব কথা বলতে থাকে। ঠিক তখনই চলে আসে ওর স্ত্রী ঋতুজা আর বলে, কার সঙ্গে কথা বলছো? তখন অন্যদিকে দেখা যায় ডক্টর চিকিৎসা করে কম্পাসের মাকে, সব রকম করে চিকিৎসা করে দেখে, আর কম্পাস বাইরে ছটফট করছে ওর মায়ের চিন্তায়। অন্যদিকে ঋতুজা আবার ওর স্বামীকে জিজ্ঞাসা করছে, তুমি কার সঙ্গে কথা বলছিলে বলবে তো? তখন অখিলেশ বলে, কেন সব কিছু কি তোমাকে বলে করতে হবে না তোমার পারমিশন নিয়ে করতে হবে, এসব বলে। তখন ঋতুজা বলে, না সেটা ঠিক না, কিন্তু তুমি কার সাথে কথা বলে সেটা আমি জিজ্ঞেস করতে পারি। ঠিক আছে তোমার যার সাথে ইচ্ছে তার সাথে কথা বলো, কিন্তু মুখটা কেন গম্ভীর করে রেখেছো, মুখটা ভার করে এভাবে কি তুমি যাবে রিসেপশনের পার্টিতে? তখন বলে, যতদিন কম্পাস এ বাড়িতে থাকবে আমার ততদিন এভাবেই মুখটা ভার হয়ে থাকবে। তুমি কিন্তু খুব ভুল করেছো কম্পাসকে এবারে বউ হিসাবে মেনে, মোনালিসাকে তুমি পারতে ক্ষমা করে দিতে। শোনো মোনালিসা তো কোনো দোষ করেনি, যা করেছে ও দাদু অভিজ্ঞান দত্ত ওই কালপ্রিট, এসব বলে।
তখন ঋতুজা বলে, আমি যেটা করেছি ভালো করেছি, আমাদের ব্যবসাটাও ভালো হবে। তুমি তো জানো যে কম্পাসের মধ্যে কত গুণ আছে, ও কত গুণী একটা মেয়ে, ওই তো আমাদের কলেজের সব থেকে টপার, আর ও একদিন বড় কিছু করবে, তুমি মেনে নিও। অন্যদিকে কম্পাস আর মায়ের কাছে যায় আর ওর মাকে গিয়ে বলে, মা তোমাকে এত তাড়াতাড়ি আমার কাছ থেকে যেতে দেবো না, আমার যে অনেক প্রশ্ন বাকি আছে, আমাদের এইভাবে ছোটো করে চুল কেটে দিয়েছে কে, বাবা কোথায় আছে, আমাকে কেউ আদৌ ভালোবাসবে কি না, আমি আদৌ কিছু করতে পারবো কি না, আমার অনেক কিছু জানার প্রয়োজন আছে তোমার কাছ থেকে, বলে ওর মায়ের হাতটা ধরে কান্না করে। অন্যদিকে বিহান পেছন থেকে দাঁড়িয়ে দেখে আর বলে, কম্পাসের ছোটোবেলাটা এত কষ্টকর, আমি তো আগে বুঝতে পারিনি, কিন্তু ওর বাবা কোথায়, বাবা কি মিসিং, এসব বলে। তখন আগাম পর্বে দেখা যায় যে কম্পাস বাড়ি চলে গেছে আর বউ ভাতের জন্য ওকে রেডি করেছে সবাই মিলে, আর বলছে আজ তোমাদের বউ ভাত এখন, আর রাতে তোমাদের ফুলশয্যা।